একটা গ্রামের রাস্তায় ঢুকে গেছি, এটা কি দাও হলো। এটা গাড়িতে নিচ্ছ ঠিক আছে, বাইকে তুমি 50 টাকা নেবে।
তো গুড মর্নিং মন্দারমণি থেকে এই ভিডিওটা মন্দারমণি থেকে পড়ছি। আজকে আমরা বেরিয়ে যাব, ব্রেকফাস্টের জন্য বলে দিয়েছি। তো ব্রেকফাস্ট এখন রেডি হচ্ছে। তো এখন এই রূপশ্যাকের নিচে দাঁড়িয়ে আছি। খুব ভালো, এখানে টেম্পারেচারটা খুব প্লেজেন্ট। সকালে একটু মেঘলা করেছিল, এখন একটু রোদ উঠেছে। তো ব্রেকফাস্টটা খেয়ে তোমাদের একবার অ্যাম্বিয়েন্সটা এখানকার দেখিয়ে দেবো। আর কালকে অতটা টাইম পাইনি, কালকে এসেই কোনো রকমের শুয়ে পড়েছিলাম। আর বিকেলে পুলে আমরা গেছিলাম, তোমরা দেখেইছো। তো ঠিক আছে, আমরা একটু ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তোমাদের সাথে আরও তোমাদের কাছে এই রিসর্ট ব্যাপারে অনেক কিছু শেয়ার করছি ইনফরমেশন। এখানটার গাছটা দেখো কি সুন্দর নয়নতারা। আমাদের ওখানে কিন্তু এত সুন্দর এরকম নয়নতারা গাছ হয় না খুব সম্ভবত, কারণ এখানকার মাটিটা খুব ভালো। বাইকটা আমার এখানটা রাখা আছে ঠিক অফিসের পিছনের সাইডে। এই যে আমাদের বাইকটা এখানটা রাখা আছে। আর এখানে তোমরা আসলে যদি সাথে বাচ্চারা থাকে খুব ভালো লাগবে, কারণ এখানে ওরকম পাখি আছে অনেক। পাখিগুলোকে দেখে খাওয়ানো খুব আনন্দ লাগবে, বাচ্চাদের খুব ভালো লাগবে এখানটা আসলে, এই রিসর্টে আসলে। দেখতেই পাচ্ছ বাইক রাখা নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই। আর চলো তোমাদের একটু অ্যাম্বিয়েন্সটা দেখাই এখানকার। আমরা এসেছিলাম ওই পারের রাস্তা থেকে এসে, এখান থেকে এসে বাইক নিয়ে এসেছিলাম। আর এখানে সব দেখো কটেজ টাইপের করা আছে, অনেক কটা কটেজ আছে এখান থেকে এসে। আর এইদিকেও দেখতে পাচ্ছ অনেক কটেজ আছে। আর এখানে কি সুন্দর এরকম গাছপালা দিয়ে ঢাকা, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স লাগে এখানে থাকলে। আর এখানে দেখো ছোট ছোট এরকম রূপসাক টাইপের করা আছে। এখানে বসে বিকেলবেলা যারা বয়স্ক, যারা মনে করো সমুদ্রের ধারে যেতে চাইছে না, তারা এখানে বসে অনায়াসে টাইম পাস করতে পারে। তোমাদের একবার রুমটা দেখিয়ে দিই। রুমটা এখনো পরিষ্কার পরিষ্কার হচ্ছে। এখানে কিন্তু খুব হাইফাই না, বাট প্লেজেন্ট, এখনো পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এখানে কিন্তু একটা উইন্ডো এসি আছে। আর ঢুকেই এরকম একটা বেড পেয়ে যাবে কিং সাইজ। এখানে একটা ছোট্ট টিভি, এখানে বসার কি জায়গা আছে, এরকম একটা ওয়াশরুম পেয়ে যাবে।
এইমাত্র আমরা কফি অর্ডার করেছিলাম, কারণ আমাদের খুব কফি খেতে ইচ্ছা করছিল। আর সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের রুম সার্ভিস দিয়ে গেল।
তো ব্রেকফাস্ট আমাদের চলে এসছে, গরম গরম লুচি, ব্রেড অমলেট, একটা ডিমের পোচ আর একটা অমলেট। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে। আর এখানে আমাদের রাইডিং গিয়ার্সগুলো আছে। তোমাদের তো আগে রুম ট্যুরটা দেখালাম কীরকম রুম ট্যুরটা। চলো আমরা এবার ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে এবার বিচের দিকে একটু যাব।
কফিটা দেখতে কিন্তু খুব সুন্দর, আর এখানে টেস্টটাও খুব ভালো। এর আগেও আমরা খেয়েছি, তাই আবার অর্ডার করেছি।
ওই তোমাদের একটু আশপাশটা দেখিয়ে দিই। দারুণ সুন্দর কিন্তু এখানকার জায়গাটা, মানে একটু গ্রাম্য পরিবেশ টাইপের থিম, ভালো লাগবে তোমাদের।
তো আমরা এবার রুম থেকে বেরিয়ে পড়েছি। তোমাদের একটা সুন্দর জিনিস শেয়ার করব। তো তোমরা দেখো খালি প্রপার্টিটার সাইজ। আর এখানে দীপ্রভা রেডি হয়ে গেছে গিয়ার্স পরে। আমরা জাস্ট একটু দু চারটে ফটোশ্যুট করবো আর বেরিয়ে যাব। লাঞ্চটা আমাদের বলা হয়ে গেছে। এই দেখো আমাদের কটেজগুলো কি সুন্দর লাগছে এই সাইড থেকে। আর এখানে পুকুর, আর এই পুকুরে এদের মুখে শুনেছি বড় বড় ভেটকি মাছের এরা চাষ করে, তো জানি না কতটা সত্যি। এখানে ফুলগুলো দেখো, এখানে ফুলগুলো, এখানকার মাটিগুলো এত সুন্দর, এরা বলছে এত সার ফার কিছু দেয় না, তাও এদের মাটিটা এত সুন্দর। আর এইদিকে দেখো ঝাউবন, এটা কিন্তু কৃত্রিম, মানে ম্যানমেড, এরাই এখানে লাগিয়েছে এখানে একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করার জন্য। আর এই যে হোটেল মহারাজা আর তরঙ্গমালা, আগে মেবি মহারাজা ছিল বা এই পার্টটা মহারাজা, আর পুরো রিসর্টটা তরঙ্গমালার রিসর্ট, পুরো জায়গাটা তরঙ্গমালার। আর এটা কিন্তু সবচেয়ে পুরনো এখানকার রিসর্ট। আবার তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তারা এখানেও পার্ক করতে পারো, বাইক রাখা বা গাড়ি রাখার অনেক জায়গা। আর এই কটেজগুলো দেখতে পাচ্ছ, এগুলো একদম সামনের দিকে, এগুলো কিন্তু পুলের সাথে একদম অ্যাটাচড। আর এখানে দেখো পুলের মধ্যে সব স্নান ফান করছে। আর এইগুলো এই কটেজগুলো একটু ওভার প্রাইসড, আমার মতে বলে এগুলো ওভার প্রাইসড, অনেকটাই প্রাইস বেশি এখানে। এ হচ্ছে কমপ্লিট লুক এখানকার। তো আমরা এই প্রপার্টির মধ্যে যে ঝাউবনটা আছে ওখানে আমরা চলে এসেছি। এবার লাঞ্চটা করবো, বেরোবো। তো তোমাদের দেখানোর জন্য এসেছি। এখানে অসংখ্য দোলনা করা আছে, তোমরা এসে এখানে ঘন্টার পর ঘন্টা কিন্তু এখান থেকে টাইম পাস করতে পারো। দারুণ, এখানে বসে দারুণ ভালো লাগছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই প্রপার্টির গায়ে একদম বিচটা, এই যে দেখতে পাচ্ছ, একদম এখানে বিচ শেষ, এখানে বাউন্ডারি, এখানে কিন্তু রিসর্টটা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই ঝাউবনটা কি সুন্দর লাগছে। আমার তো মনে হচ্ছে এখানে ঘন্টার পর ঘন্টা এখানেই কাটাই। আর এত সুন্দর পিসফুল জায়গা, মানে খুব ভালো লাগছে, মানে এটা মুখে বলে বোঝানোর মতো না। আশেপাশের এখানে আর একটা জিনিস আছে, এখানে এই দোলনাটা দেখো, দোলনাটা, হ্যাঁ দোলনা না কি বলে যাই না, একটুখানি রিল্যাক্স করে নিই। তো চলো আমরা আরও কিছু তোমাদের প্রপার্টির আরও কিছু জিনিস তোমাদের দেখিয়ে দিই, আর তোমরা কিন্তু বলো তোমাদের ভিডিওটা কেমন লাগছে। চলো আমরা আরও একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাই প্রপার্টিটা আরও কোথায় কি আছে। মানে আমাদের রিসর্টের রুম থেকে একটুখানি হেঁটে সামনের দিকে আসলেই এখানে কিন্তু বিচ ভিউ, আর ঠিক রাইট হ্যান্ড সাইডেই এরকম সুইমিং পুল আছে।
এই যে এই জাস্ট গেট থেকে বেরোলেই এরকম সমুদ্রের ভিউ। আর আমরা কালকে রাতে অনেকটা গেছিলাম, আজকে তো অনেক কাছাকাছি দেখছি জল চলে এসছে। আর এখানেও দেখো, এখানে আর্টিফিশিয়ালি কিন্তু বসানো হচ্ছে ঝাউবনটা, এটা বিউটিটা খালি দেখো। আর তোমরা যারা রাতেবেলা এনজয় করতে চাও এই জায়গাটা বসো। দেখো এইখানে যা সুইমিং পুলটা, আর এই সাইডের যে কটেজগুলো দেখছো এগুলো কিন্তু একটু প্রাইসটা হাই আছে। তো আমরা এবার বেশি টাইম নষ্ট করবো না। আর এই যে আমাদের রিসর্টের নামটা ভালো করে দেখে নাও, তরঙ্গমালা। তো বাইক একদম ফুল সেট আপ হয়ে গেছে। বাইকটা দেখো পুরো বিস্ট লাগছে। এবার আমরা রওনা দেবো। তোমাদের জাস্ট ওভারঅল লুকটা দেখাই বাইকের। চলো এবার motovlog তোমাদের দেখা হচ্ছে।
তো বেরিয়ে পড়লাম, এখন বাজে পাক্কা 2টো। আর এই যে আমার ভিডিও করে দিচ্ছে আমার ওয়াইফি। চলো, ওভারঅল এক্সপিরিয়েন্সটা খুব ভালো লাগলো। দুজন মিলে ছিলাম, কোনো রকম কোনো অসুবিধাও হয়নি, কিচ্ছু হয়নি। এখানে সিকিউরিটিটা খুবই ভালো, আর এখানকার হোটেলের লোকজনও খুব ভালো মোটামুটি, কোনো রকম কিছু অসুবিধা হয়নি, যেটা যখন চেয়েছি পেয়ে গেছি। আর এখান থেকে ডান দিক দেখাচ্ছে, বাঁ দিক গেলে চাউলখোলা দিয়ে উঠতাম, কিন্তু এখানে ডান দিক দেখাচ্ছে শর্টকাট। আর ঘড়িতে দেখাচ্ছে 4 ঘন্টা 20 মিনিট গুগল ম্যাপে দেখাচ্ছে। আর এই যে এই জায়গাগুলো আছে না, এইগুলোতে কাঁকড়া, চিংড়ি এই সমস্তগুলো চাষ হয়। আর এদিক থেকেই কিন্তু মাছগুলো সাপ্লাই হয় আমাদের কলকাতার দিকে। আর ঠিক 2 মাস আগে আমরা এইখানে এসেছিলাম, রাস্তার কাজ হচ্ছিল, খুব খারাপ কন্ডিশন ছিল। আর এখন দেখতেই পাচ্ছ কি সুন্দর রাস্তা হয়ে গেছে, কোনো রকম কোনো অসুবিধাই হচ্ছে না। এটা কিন্তু ভিতর দিয়ে ভিতর দিয়ে আমরা যাচ্ছি, মেন রোড থেকে যাচ্ছি না।
তো আমরা সোজা, আমার যতদূর মনে হয় আমরা সোজা উঠবো এখন কান্টাই, বাংলায় যেটাকে কাঁথি বলে। তো দেখো আমাদের গুগল ম্যাপ আবার সেই ভুল রাস্তায় নিয়ে চলে এসছে নাকি বুঝতে পারছি না, এত সরু রাস্তায় নিয়ে এসছে, বুঝতে পারছি না সামনে রাস্তা আছে কি না। আর একদম নির্জন জায়গাটা, ভর দুপুরবেলা আমরা ঢুকে পড়েছি এখানে, হয়তো অ্যাডভেঞ্চার হয়ে গেল একটা। কিছু হবে না, গুগল ম্যাপ দেখাচ্ছে। রোডটা কিন্তু খুব সুন্দর। হেলমেটের কাঁচটা নামিয়ে নাও, বললাম না হেলমেটের কাঁচটা নামিয়ে নাও। হ্যাঁ, দীঘাতে মন্দারমণিতে এসে হচ্ছে অ্যাডভেঞ্চার করতে হবে, সেটা বাবা ছিল না। আমার তো বেশ ভালোই লাগছে বাইক চালাতে এখান থেকে। ও সামনে একটা কি সুন্দর ব্রিজ মতো দেখতে পেলাম। ও মাই গড, এটা কি? এখান দিয়ে যেতে হবে? এটা কি? কিছু হলো? দাও হলো। তো দেখতেই পেলে কি সুন্দরভাবে আমরা ওটা পার করে গেলাম। আর জানি না কতটা রাস্তা, চল এই রাস্তাটা টপকে তোমাদের মেন রোডে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা কিন্তু একদম একটা গ্রামের রাস্তায় ঢুকে গেছি, একদম গ্রাম, চারিদিক দেখে একটা লোক দেখতে পাচ্ছি না। আর দুপুরবেলার মধ্যে দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা, খুব খারাপ জায়গা এটা, খুব খারাপ রাস্তা। এই গুগলটাও মাঝে মধ্যে এমন এক একটা রাস্তা দেখায়। আর আমি সিলেক্ট করেছিলাম অ্যাকচুয়ালি বাইক রোড, তো বাইক রোডে এইটা দেখাচ্ছে কার বাড়ির ভেতর থেকে কার উঠোনের উপর থেকে আমরা সমানে চলে যাচ্ছি, গরু গাধা ঘোড়া সব টপকে টপকে যাচ্ছি। ওরা ভাবছি এরা কারা, <laughs> just a part of joke. এর সামনে আবার দাদা দেখো ডাবের কাঁদি নিয়ে আসছে, এরাও কাপলরা বেরিয়ে পড়েছে রাস্তায়। এই রাস্তা শেষ কেন হচ্ছে না? রাস্তা তো ঠিক যাচ্ছি, কারণ আমাদের 4 ঘন্টা 20 মিনিট দেখাচ্ছিল, এখন দেখাচ্ছে 4 ঘন্টা 8 মিনিট। তো রাস্তা তো আমরা ঠিক কভার করছি, বাট কিভাবে কভার করছি সেটা আমি একমাত্র জানি। বাট আমার খুব ভালো লাগছে, আমি আনন্দ পাচ্ছি এই রাস্তায়। দেখছো বাঁকগুলো? আচ্ছা সামনে থেকে দেখাচ্ছে ডান দিক নিতে, মানে এই রোড থেকে, সরি লেফট সাইড। হাইওয়েতে উঠে গেছি। হ্যাঁ 50 টাকা কেন? এটা গাড়িতে নিচ্ছ ঠিক আছে, বাইকে তুমি 50 টাকা নেবে? হ্যাঁ 50 টাকা দেবো না, ঠাকুরের নামে দিচ্ছ, আমি নিজেও থেকে অত নিও না, আমি ভালোবেসে যেটা দেবো সেটা নাও, ওই ডিমান্ড করো না, ঠাকুরকে দিচ্ছি মন থেকে দেবো।
কেন জয় জগন্নাথ। কোন ঠাকুর? মনসা, সত্যনারায়ণ। আচ্ছা, তো দেখতেই পাচ্ছ কীরকম ডিমান্ড, 50 টাকা মামার বাড়ির আবদার, আর না দিলে ছাড়বেও না। আর এখানে গাজুয়ারি কিছু করাও যাবে না। আর এই রাস্তায় দেখাচ্ছে আর 4 ঘন্টা 7 মিনিট, তো আমরা ঠিক রাস্তাতেই যাচ্ছি, কোনো চিন্তার কোনো কারণ নেই। তো আমরা হাইওয়েতে উঠে পড়েছি। হ্যাঁ, তো যেটা বলছি, রাস্তাটা আবার কিন্তু রাস্তাটার প্রশংসা না করে আমি থাকতে পারলাম না। আর এই ওয়েদার, মানে একটা ideal weather for couple ride or group ride, আর যে কোনো বাইক রাইড। একদমই মেঘলা হয়ে রয়েছে, কোনো রকম সূর্যের তাপ নেই। আর এখন সময় হচ্ছে তোমার 2:20, আর এই ভর দুপুরবেলায় আমরা টেম্পারেচার একদম ঠান্ডা, মানে টেম্পারেচার 25-26-এর কাছাকাছি হবে। আমাদের যখন বেরোচ্ছিলাম তখন কিন্তু টেম্পারেচার 30-32 দেখাচ্ছিল, এখন আরও 5-6 ডিগ্রি কমে গেছে। তো ওভারঅল রাইডিং এক্সপিরিয়েন্সটা এখনও পর্যন্ত খুব ভালো লাগছে। তোমরা আশপাশের সুন্দর দৃশ্যগুলো দেখো, সিনিক বিউটিটা কিন্তু এখানকার খুব ভালো। আর আমার এই টাইপের গাছপালা যে রাস্তাগুলো খুব ভালো লাগে, রাস্তার দুপাশে এরকম গাছপালা থাকবে, এই রাস্তাগুলো খুব ভালো লাগে। তো আজকের দিনের ফার্স্ট টোল গেট, এই রাস্তাও টোল বসিয়ে দিচ্ছে, এখনও রেডি হয়নি, মেবি খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। এই দিকের কি প্রবলেম একটা বলো তো, একটাই রোড তো, ওপাশ থেকে এপাশ থেকে গাড়ি যখন আসছে খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছে। তোমরাও খুব সাবধানে এই জায়গাগুলো বাইক দেখছো, দু সাইড থেকে গাড়ি আসছে, এই সাইড থেকেও আপ ডাউন একটাই রাস্তার মধ্যে, তো খুব সাবধান, ওভার স্পিড করবে না, সাবধানে সাবধানে একদম মাথা ঠান্ডা করে বাইক চালাবে, কোনো অসুবিধা নেই। দেখো লোকে তো জোরে চালাবে, আনাড়ি তো চালাবে, নিজের হাতে যতটা কন্ট্রোল থাকে সেইভাবে তোমরা গাড়ি চালাবে, কিচ্ছু হবে না, অসুবিধার কোনো কারণ নেই। ইনফরমেশন দেওয়া আছে কলকাতা সোজা নন্দীগ্রাম রাইট হ্যান্ড সাইডে চলে যাচ্ছে, তো আমরা সোজাই বেরিয়ে যাব কলকাতা সোজা। এটা কি গান্ধীজির মাথার উপর এগুলো কি জানি না এটা কি, বাট আমরা হলদিয়া, হ্যাঁ অনেকটা বিশ্ব বাংলার মতো লাগলো। এখানে আবার সিগন্যাল ব্রজলাল চক, তো আমরা এখন ব্রজলাল চকে আছি। কি নাম রে বাবা, কত ঘন্টার এখানে ব্রেক দেবে। এখন ওয়াশরুম যাওয়ার দরকার, বাট একটাও পাচ্ছি না। অনেকক্ষণ ধরে রাইড করেই যাচ্ছি, বাট একটা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছি না। একটা ওয়াশরুম মানে একটা পেট্রোল পাম্প দেখে একটু ফ্রেশ হয়ে নেবো।
তো আমরা এখন রোড সাইডে দাঁড়িয়ে আছি, একটুখানি রেস্ট নিচ্ছি। দীপু বললো অনেকক্ষণ ধরে চলছে, একটুখানি দাঁড়াও। আর আমারও পাটা একটু ব্যথা করছে, তাই একটু দাঁড়িয়ে। এখান থেকে আর খুব জোর হলে 90 কিলোমিটারের মতো হবে। আর বাইকটা ঠিক রোড সাইডে এরকম লাগছে, রোড সাইড প্রেজেন্সটা একবার দেখো, দারুণ লাগছে, দারুণ দারুণ। আর বেশিক্ষণ না, আর মোটামুটি 2.5 ঘন্টার মধ্যে আমরা ঢুকে যাবো কলকাতা। চলো কোলাঘাটে দেখা হচ্ছে। তো আমাদের ভুল রাস্তা দেখাচ্ছিল এতক্ষণ গুগল ম্যাপ। দেখো আমরা এই রাস্তা দিয়ে আবার ইউটার্ন মেরেছি। আমাদের দেখাচ্ছিল ডায়মন্ড হারবার হয়ে, বড় বোটে করে আমাদের পার হয়ে ওপারে ডায়মন্ড হারবারে যেতে হতো। তো আমরা এত রিস্ক নিইনি, যেহেতু আমার সাথে আমার ওয়াইফ যাচ্ছে। আর সন্ধে হয়ে যাওয়ার পর ফলতা, ডায়মন্ড হারবার এই সাইডের রাস্তাটা অতটা সেফটি না, ওদিকের বাসগুলো খুব আবোল তাবোল চালায়। তো আমরা আবার ম্যাপে কোলাঘাট লাগিয়ে নিয়েছি। তো এখন কোলাঘাট যাব। তো কোলাঘাট থেকে আমাদের বাড়িতে যেতে বেশিক্ষণ লাগবে না, আরও মনে করো ঘন্টা দেড়েক। আর এখান থেকে কোলাঘাট আরও 1 ঘন্টা। তো এই 2.5 ঘন্টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাবো, এটাই আশা করছি। সামনে একটা স্কুইড অনেকক্ষণ ধরে আমাকে ডিস্টার্ব করছে, এই যে স্কুইডটা। আরে বুলেট ভাই, তোকে টেল ল্যাম্প দেখতে দেবো না আমার গাড়ির। রেস করছিল অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে দেখছি। দেখো আবার স্কুইডটা বাঁ দিকে ঢুকে গেল। এই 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 যে স্কুইড, ও কি মনে করছে কি জানি। এই স্কুইডটা আমার সাথে রেস করেই যাচ্ছে, কি মজা পাচ্ছে। আয় আয় আয়। তো দেখতেই পাচ্ছ আমরা কোলাঘাট ঢুকছি, সন্ধে হয়ে গেল। আর আমরা কিন্তু অন টাইমে আছি। আমরা একটা জায়গায় আধা ঘন্টা 40 মিনিট ভালোভাবে ব্রেক নিয়েছিলাম। তো এখন আমরা কোলাঘাটে ঢুকে গেছি। এবার এখানে আর একটু 10-15 মিনিট ব্রেক নিয়ে তারপরে আবার বেরিয়ে যাবো আমাদের গন্তব্যের দিকে। কোথায় যাবো বলো? আজাদিন? আচ্ছা তাহলে আগে নামতে হবে, তাহলে আর এখানে দাঁড়াচ্ছি না, আগে বেরিয়ে যাচ্ছি। না আমি একটু লস্যি খাবো, লস্যি। আর এই যে বিগ ফেমাস শেরে পাঞ্জাব, এখানে যাবো না, এখানে গেলে অনেক টাইমও লেগে যাবে, টাইম কনজিউম হবে। এর থেকে জাস্ট একটুখানি এগিয়ে গেলেই আর একটা ভালো জায়গা আছে। মন্দারমণি থেকে কোনো বাস ফাস আসলে এখানেই দাঁড়ায়, ইয়ে রাহা। তো আমিও তোমাদের রেকমেন্ড করবো এইখানে আসতে, ওই দোকানটা, সেকেন্ড দোকানটা। আর এখানে চিকেন প্যাটিসটা তোমরা একবার ট্রাই করে দেখো কেমন লাগে। এই যে এই দোকানটা।
A few moments later.
তো কোলাঘাটে আমাদের ব্রেক নেওয়া হয়ে গেছে। আর এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স দেখাচ্ছে আর 2 ঘন্টা। আমার মনে হচ্ছে সাঁতরাগাছির কাছে প্রচণ্ড ট্রাফিক, তাই এই টাইমটা দেখাচ্ছে। তো ঠিক আছে, আর 2 ঘন্টা কোনো রকমের চলে আসলে কোনো অসুবিধা নেই, 2 ঘন্টা হাসতে হাসতে কেটে যাবে।
আর এখন আমরা কোলাঘাট ফেমাস ব্রিজে উঠে গেছি, আর নিচ থেকে চলে যাচ্ছে রূপনারায়ণ নদী। এই সেদিনকে 3 দিন আগেই আমরা এখান থেকে ক্রস করলাম ভোরবেলা। আর ভোরবেলাতেও এরকমই টাইপেরই ঠিক আলোটা ছিল, বেশি আলো ছিল না। আর এখনও ঠিক সন্ধে সন্ধে হয়ে হয়ে এরকম একটা টাইম, দুটো টাইমেরই এক্সপিরিয়েন্স একটা রাইডে হয়ে গেল। আর আমরা যে রাস্তা দিয়ে আসছি এখন, এই যে সোজা চলে যাচ্ছে বালি, আর আমরা যাব বাঁদিক। বাঁদিক হচ্ছে কলকাতা। আর হ্যাঁ, এখানে করিমসে তোমরা কেউ ট্রাই করে দেখো, মাস্ট ট্রাই, দারুণ কিন্তু টেস্ট করে এরা। আর সোজা চলে যাচ্ছে বালি, আমরা চলে যাবো লেফট টুয়ার্ডস কলকাতা। হ্যাঁ, রাস্তার যা অবস্থা, দেখাতেও ইচ্ছা করছে না। এই বাড়িতে ঢুকে গেলাম, নিজের বাড়িতে ঢুকে গেলাম। চলো এখানেই ব্লগ শেষ করছি, টাটা।